এই ভিডিওটার লাইক আমি রাখলাম 500। এত কম দেখে হয় না হয়নি, শুরু করলাম নিউ জার্নি। পুরনো অ্যাডভান্সকে গুল্লি মারো দৌড়, নতুন অ্যাডভান্সের উৎপত্তি শুরু। এই ভিডিও থেকে মুরব্বী এবং বাচ্চা পোলাপান দূরে থাকলে অনেক ভালো হবে। ভিডিওতে যেভাবে বলবো, যে ভাষায় বলবো, এটা অনেকে হজম করতে পারবেন না, তাই দূরে থাকবেন। অতি শিক্ষিত সুশীল পশকিট গুলো দূরে থাকবেন, আপনাদেরও হজম হবে না। আর এমন ভাবে খাওয়াবো বমিও করতে পারবেন না, এর চেয়ে ভালো দূরে থাকেন। এন্ড হ্যাঁ, এটা যেহেতু ইম্পসিবল সিরিজ, এর মানে একটু অ্যাডাল্টদের জন্য এই ভিডিও।
ওই কিরে, ওই মধু মধু মধু, রসমালাই রসমালাই।
লোকে কি বলে কমেন্ট বক্স চেক করলেই দেখতে পারবা। আর কি জিনিসগুলা দেখে ভিডিও করে ভিউর জন্য, এই যে টমেটো টমেটো দেখি ভিডিও করে।
হাই, আজকে আমি ক্যাম্পাসে দুই রকমের চা নিয়েছিলাম, একটা হচ্ছে লেবু চা আর একটা হচ্ছে দুধ চা।
হ্যালো। তোমরা কিন্তু আবার গরুর দুধ ভাববো না, এটি কিন্তু আবার নিজের দুধ। আর আপু কিন্তু ভেরি স্মার্ট, নিজের দুধ দিয়ে চা বানিয়ে খায়। এবারটা নেক্সট ভিডিও দেই।
আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার 10টা বাড়ি থাকতে হবে।
अच्छा ठीक है।
5টা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
একটা আইফোন বিলাইলে তোর মতো হাজারটা মায়া সিরিয়াল দিয়ে করবো।
তুমি যদি দিতে চাও আমি নিতেও রাজি।
তুমি যদি দিতে চাও তাহলে আমি কি করব, আমার তো নিতেই হবে। এই ওয়েট ওয়েট, তোমরা আবার অনেক কিছু ভেবো না, এর মতো মেয়ে আমি গুতিও না।
কোথায় হাত দিলে মেয়েরা উত্তেজিত হয়?
নিচের অঙ্গে হাত দিয়ে লাড়া লাড়া দিলে উত্তেজিত হয়।
এদেরকে নিয়ে কি বলবো কথা, এদের তো নাই শরম লজ্জা। এদেরকে নিয়ে কথা বলতে গেলে নিজেরই লজ্জা।
আমার রূপনগরের এত বড় বড় দুধ।
কি বললো? রূপনগরের রূপকন্যার এত বড় বড়, I mean মন মন। তোমরা আবার অন্য কিছু ভাইবো না।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কেটে দিব তোমাদের জানাই আল্লাহ হাফেজ।